আসসালামু আলাইকুম। একটি বিষয় আসলে সবার মধ্যে বার্তা পৌঁছাতে আসলে এই ভিডিওটি করা। আসলে আমাদের যাদের বিদেশের মাটিতে থাকা অবস্থায় নিজের প্রিয়জন মারা যায়, আমরা চাইলে বিদেশের মাটি থেকেও সেই প্রিয়জনের কবরে মাটি পৌঁছাতে পারি। আমি জানি না আমাদের বাংলাদেশে এমন নজির আছে কিনা। আমার যতটুকু মনে হয় যে সর্বপ্রথম এই মনে হয় আমি যুক্তরাজ্যের মাটিতে থেকে বাবার কবরের উদ্দেশ্যে তিন মুঠো মাটি বাবার কবরে পাঠিয়েছি। তো যারা বিদেশে থেকে নিজেদের আত্মীয় স্বজন অথবা কাছের মানুষ মৃত্যুবরণ করে, আপনারা চাইলে হয়তো এই পন্থাটি অবলম্বন করে নিজেদের বাবা মায়ের কবরে মাটি দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগলো সেই আইডিয়াটি। আর আমি যখন মাটি দেই তখন যেহেতু দোয়াটা তিনটা স্তরে হয়, তো তিনটা আলাদা আলাদা কাগজে করে আমি মাটি আমার বাবার কবরে পাঠিয়েছি। ঠিক তেমনইভাবে আপনারাও ফলো করে আপনাদের প্রিয়জনদের কবরে মাটি পৌঁছাতে পারেন। কারণ আমরা যারা বিদেশে থাকি তাদের বুক ফাটা আর্তনাদ আমরা অনেক দেখতে পাই, কিন্তু নিজের প্রিয়জনের প্রিয়জনের কবরে এক ফুটো মাটি দেওয়ার ভাগ্য আমাদের কোনোভাবে হয়তো হয়ে ওঠে না। ঠিক এই সময় সেটার অল্টারনেট হিসাবে আপনারা আমার মনে হয় বিদেশের মাটি থেকে তিন মুঠো মাটি, I mean মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে আপনারা আপনাদের বাবা মায়ের কবরের প্রতি পাঠাতে পারেন। সো এটা আপনাদের প্রতি অনুরোধ রইল যে যদি আপনাদের সম্ভব হয় আপনারা পাঠানোর চেষ্টা করে দেখতে পারেন। আপনাদের মনে হয়তো কিছুটা হয়তো তৃষ্ণা আসবে। আপনারা জানেন আমি শত চেষ্টা করেছি আমার বাবার জানাজায় অংশগ্রহণ করার জন্যে, সেই সাথে আমি গায়েবী জানাজা আমার বাবার গায়েবী জানাজা আদায় করেছি। আর আপনারাও সেটাও অংশগ্রহণ করতে পারেন, যেটি হবে একটি বুদ্ধিদীপ্ত কাজ। আসলে একটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করতে আসছি। বিদেশের মাটিতে আমরা যারা আছি সেই সময় নিজের প্রিয়জন মারা গেলে আমরা তাদের কবরে মাটি দিতে পারি না, সেই আক্ষেপটা যথেষ্ট রকমে আমাদের হৃদয়ে আঘাত করে। কাজেই আমাদের হৃদয়ের প্রশান্তির জন্য আমার মনে হয় বাংলাদেশের এই প্রথম আমি সর্বপ্রথম আমি যুক্তরাজ্যের মাটিতে থেকে বাবার কবরের উদ্দেশ্যে তিন মুঠো মাটি পাঠিয়েছি। কাজেই খুব সুন্দর আইডিয়ার জন্যে, নিজের মনের প্রশান্তির জন্যে আপনারাও বিদেশের মাটিতে বসে থেকে বাবার কবরের অথবা নিজেদের প্রিয়জনদের কবরের উদ্দেশ্যে মাটি পাঠানো যায় কিনা একটু দেখতে পারেন। এছাড়াও আমি বাবার গায়েবী জানাজা এই যুক্তরাজ্য থেকে আদায় করেছি, আপনারাও সেটাও বিভিন্ন প্ল্যাটফর্ম অনলাইনে থেকেও আপনারা ভিডিও কলের মাধ্যমে বাবা বা মায়ের জানাজায় অংশগ্রহণ করতে পারেন। আর আমি যখন মাটি পাঠিয়েছি একটু বুদ্ধিদীপ্তভাবে পাঠিয়েছি। আপনারা জানেন মাটি যে আমরা তিনবার দেই সেটার দোয়া হচ্ছে মিনহা খালাকনা কুম বলে এক কালারের কাগজে আমি দিয়েছি, এক মুঠো, ওয়াফিহা নুঈদুকুম বলে আরেকটা কালারের কাগজে ঢুকিয়েছি, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে শেষ মুঠো মাটি আরেকটি আরেকটি কাগজে ঢুকিয়ে আমি বাংলাদেশে বাবার কবরের উদ্দেশ্যে পাঠিয়েছি। আমি আপনারা জানেন অনেক চেষ্টা করেছি বাবার জানাজায় অংশগ্রহণ করার জন্যে, ইভেন যতই ইমার্জেন্সি আসি প্লেন এরপর হেলিকপ্টার নিয়ে আসলেও এর পরের দিন অনেক রাতে আমি পৌঁছাই, এজন্য আমি পৌঁছাতে পারি নাই। সেই কষ্টটা থেকে আমি কিভাবে দূর প্রবাস থেকে নিজেদের প্রিয়জনদের কবরের মাটি দেওয়া যায় সেই চিন্তাতেই আমি সেই মাটিগুলো পাঠিয়েছি। এবং আপনারাও চাইলে এই পন্থা অবলম্বন করে নিজের আত্মার সুখ কিছুটা হলেও আত্মাকে প্রশান্তি দিতে পারবেন। আসসালামু আলাইকুম।